ভারতবর্ষের শ্রেষ্ঠ ইনস্টিটিউট হলো আইআইটি খড়গপুর। কোনো আইআইটি খড়গপুর ভুয়ো সার্টিফিকেট নিয়ে আপনাকে নেবে? যারা পিএইচডি আর পোস্ট পিএইচডির মানে বোঝে না, যিনি আরটিআইটা করেছিলেন তার আরটিআইটা আমার কাছে আছে। তিনি আরটিআইতে একটা প্রশ্ন করেছিলেন যে উনি কি পিএইচডি করেছেন আইআইটি খড়গপুর থেকে, উনি কি আইআইটি খড়গপুরের পিএইচডির রিসার্চার? আইআইটি উত্তর দিয়েছে না, এখানকার পিএইচডি রিসার্চার নন উনি। আমি তো আপনাদেরকে গ্রুপেতে পাঠিয়ে দিয়েছি, আইআইটি খড়গপুর থেকে আমার যে এনগেজমেন্ট লেটার সেটা তো পাঠিয়ে দিয়েছি। আইআইটি থেকে যে অ্যাকচুয়াল আরটিআই রিপ্লাই করেছিল মিসেস জোসেফকে, সেই রিপ্লাইটাও পাঠিয়ে দিয়েছি। তো যারা শিক্ষিত মানুষ তারা জানে যে পিএইচডি কাকে বলে আর পোস্ট পিএইচডি কাকে বলে, আর যারা বোঝে না তারা এরকমভাবেই আরটিআই করবে, তাই না? আমি কোথাও লিখিনি যে আমি পিএইচডি ফ্রম আইআইটি খড়গপুর। সব জায়গায় লিখেছি যে post PhD researcher at IIT খড়গপুরের মানেটা একটুখানি বলতে বলবেন যে মানেটা কি আদৌ বুঝেছে? আম আদমি পার্টির যারা করেছেন তারা পোস্ট পিএইচডি কাকে বলে সেটাই তো জানেন না। তাদেরকে বলবেন যে একটুখানি জেনে শুনে তারপরে আরটিআইটা করতে।
এবং সিএমজি ইউনিভার্সিটি যেখান থেকে পিএইচডি করেছেন সেটা বলছে ওরা অভিযোগ করছে 3 বছর আগে বন্ধ হয়ে গেছে।
সুপ্রিম কোর্টে যাক না, সুপ্রিম কোর্টে যাক, সুপ্রিম কোর্টে গেলেই তো জানতে পারবে। সুপ্রিম কোর্টের অর্ডার আছে তো। আপনার কি মনে হয় যে আপনি ওয়েবসাইটটা খুলে দেখুন না, যে ইউনিভার্সিটির কথা বলছে সেই ইউনিভার্সিটি ওয়েবসাইটে আছে কি নেই, ইউজিসির গ্র্যান্ট আছে কি নেই। আপনারা তো সাংবাদিক, আপনারা তো একটু আধটু পড়াশোনা করেন, আপনারা প্রশ্ন করার আগে তো একটু দেখবেন না, স্টাডি করে দেখবেন না, আপনারা ওয়েবসাইট খুলে দেখবেন না যেটা আছে কি নেই, এক্সিস্ট করছে কি নেই। আমার তো সব পাবলিকেশনস আছে, পাবলিকেশনসগুলো দেখুন কি হয়। দেখুন, পড়াশোনা না জানলে একটা মাধ্যমিক পাস ছেলে, যে মাধ্যমিক, যে উচ্চ মাধ্যমিকটাও পাস করেনি, তার টুইট পড়ে আপনারা আমাকে প্রশ্ন করছেন। আগে তো আপনারা একটু স্টাডি করে নেবেন। আমি আপনাদেরকে অনুরোধ করলাম যে একটা মাধ্যমিক পাস ছেলে সে টুইট করছে পোস্ট পিএইচডি নিয়ে, তাকে তো বলুন উচ্চ মাধ্যমিকটা পাস করতে।
পিংলাতে যেখানে যেখানে আপনার ডক্টরেট লেখা ছিল
ওসব নিয়ে দেখুন, আমার আজকে তন্ময় ঘোষকে অ্যারেস্ট করেছে আমার সাংগঠনিক জেলার যে আমাদের যা সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ থানায় বসে আছে, তাকে অ্যারেস্ট এতদিন ধরে দেখতে পাইনি, 41-এর নোটিশ নেই, তাকে অ্যারেস্ট করে বসে আছে।
Dev আরেকটা টুইট করেছে,
আমাদের অজিত চৌধুরী সবংয়ের নেতা, তাকে অ্যারেস্ট করেছে গতকাল সন্ধ্যেবেলা। আপনারা নিউজগুলো করছেন যে ভারতীয় জনতা পার্টির শুধু বিজেপিরই অ্যারেস্ট হবে, তৃণমূলের কেউ অ্যারেস্ট হবে না?
আরেকটা টুইট করেছে।
অজিত চৌধুরী গতকাল সবংয়ে অ্যারেস্টেড হয়েছে, আজকে তন্ময় ঘোষ অ্যারেস্টেড হয়েছে। গতকাল আপনারা দেখেছেন নন্দীগ্রামে কিভাবে মারলো, একজনের মৃত্যু হলো। আমি তার আত্মার শান্তি কামনা করি। তো একতরফা বেড়ে চলেছে, নির্বাচন কমিশন চুপচাপ আছে। আর এই সৌজন্যতার ভগবান, সৌজন্যতার প্রতীক এই প্রাক্তন অভিনেতা সাংসদ তিনি সৌজন্যতা দেখাবেন না যে তার পুলিশ ধরে ধরে আমাদের কর্মীদেরকে ধরে মারছে, তার পুলিশ আমাদের কর্মীদেরকে ধরে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, তার হারমাত বাহিনী আমাদেরকে খুন করছে, হাত ভেঙে দিচ্ছে, মাথা ফাটিয়ে দিচ্ছে, পা ভেঙে দিচ্ছে, এগুলো নিয়ে সৌজন্যতা দেখাবেন না উনি? পিন্টু মণ্ডলের সঙ্গে কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিকও কাজ করেছেন। পিন্টু মণ্ডল একজন শো অর্গানাইজার ছিল। টালিগঞ্জের কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিক থেকে শুরু করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে সবাই শোয়ে গেছে তার কাছ থেকে, কিন্তু কেউ তার কোম্পানির অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে সিনেমাটা কিন্তু বানায়নি। ওনাকে বলবেন যে মিথ্যে ব্যাখ্যা করে আপনি কোয়েল মল্লিক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সোহম চক্রবর্তী, জিৎ, আপনি কি সবাইকে গরুচোর বলবেন? জিৎ, প্রসেনজিৎ, কোয়েল মল্লিক থেকে শুরু করে বাংলা সিনেমার যত অভিনেতা অভিনেত্রী আছেন, ইনক্লুডিং মি, আমরা সবাই ওনার সঙ্গে শোয়ের কাজ করেছি। শোয়ের যে অর্গানাইজ করতেন সেখানে গেছি, তা বহু বছর আগে, বহু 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 বছর আগে। তো আমি তো বহু বছর ছেড়েই দিয়েছি। তাই কি তারা সবাই গরুচোর? আপনার মতো কেউ ওনার কোম্পানি থেকে 50 লক্ষ টাকা কোম্পানিতে নেয়নি। দাদা, এত মিথ্যে কথা বললে বাংলার মানুষ আপনাকে ধরে ফেলবে যে আপনি কত মিথ্যেবাদী।